10,000 টাকার একটা পার্সেল রেডি করছি আমরা এখন। পার্সেলটাতে অর্ডার করেছেন উনি নদীর চিতল, যেটা 2.5 কেজি সাইজ ছিল, এই সাইজের চিতল অর্ডার করেছেন। আরও আছে চাঁদপুরের লোকাল ইলিশ 1 কেজি সাইজ। এছাড়া অনেক রকমের মাছের ভেরিয়েশন অর্ডারটাতে। উনি অর্ডারটা খুবই সুন্দর অর্ডার করেছেন, উনি দারুণ দারুণ সব মাছ নিয়েছেন। এখানে নিয়েছেন একটা কোরাল, এই যে একটা কোরাল, এটা আবার 1 কেজি সাইজের একটা কোরাল নিয়েছেন। আবার এখানে আছে নদীর গলদা, আছে নদীর গলদা যেটা 30 থেকে 40 পিসে কেজি হয়, এই সাইজের গলদা আছে 1 কেজি। আবার এখানে একটা সবজি চিংড়ি নিয়েছেন সবজি খাওয়ার জন্য। আর নিয়েছেন বায়েম, যেটা স্টার বায়েম বা তারা বায়েম বলেন, এই বায়েমটা নিয়েছেন হাফ কেজি। এই টোটাল 10,000 টাকার একটা পার্সেল। পার্সেলটি যাবে বরিশালের বাবুগঞ্জে। আমরা পার্সেলটা এখন রেডি করি। আমরা শুরুতে এই নদীর চিতলটা দিয়ে দিচ্ছি, এটা ওয়েট ছিল 2 থেকে 2.5 কেজির ভেতরে। আর দিচ্ছি একটা কোরাল, যেটা 1 কেজি সাইজের একটা কোরাল দিয়ে দিচ্ছি। তার সাথে থাকছে একটা চাঁদপুরের লোকাল ইলিশ, যেটা 1 কেজি সাইজ, একটা লোকাল ইলিশ থাকছে। আর দিয়ে দিচ্ছি নদীর গলদা, নদীর গলদাটা দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, এটা 1 কেজি নদীর গলদা দেওয়া হলো। তারপর দিচ্ছি তারা বায়াম বা স্টার বায়াম বলেন, এটা আধা কেজি দিচ্ছি। আমরা এক লেয়ার আইস দিয়ে দেই, লেয়ারে লেয়ারে এভাবে আইসটা দিয়ে দেওয়া হয় যেন মাছগুলো একদমই ফ্রেশ থাকে, যেহেতু পার্সেলটি যাবে বরিশালের বাবুগঞ্জে। হ্যাঁ, তার সাথে দিচ্ছি আমরা হরিণা চিংড়িটা দিচ্ছি 1 কেজি। সবজি চিংড়ির ভেতরে হরিণা চিংড়ির চাহিদাটা খুব বেশি থাকে, কারণ এটা সাইজটা কিছুটা বড় হয়। এটা আমরা 1 কেজি দিচ্ছি। আর উনি আমাদেরকে পেমেন্টটা আগেই পাঠিয়ে দিয়েছিলেন, তো ওনার যে বাড়তি টাকাটা ছিল ওই বাড়তি টাকায় 1 কেজি রূপচাঁদা। এই টোটাল 10,000 টাকার একটা পার্সেল। পার্সেলটি যাচ্ছে বরিশালের বাবুগঞ্জে। তো আপনারা যদি আপনার ফ্যামিলির জন্য এরকম পার্সেল অর্ডার করতে চান তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট riverfish.com.bd।